রাত্রেবেলা বসে বসে বোর হচ্ছিলাম, আর হচ্ছে যে কারণ আমার বর তো চলে গেছে, আবার বর থাকলে তাও একটু চিৎকার চেঁচামেচি পেছনে লাগে, তাই জন্য ও চলে গেছে কলকাতা। তাই বসে বসে আমি আর আমার শাশুড়ি বসে বসে বোর হচ্ছিলাম। পাপা মিউজিকটা কমাও, কপিরাইট চলে আসবে। তারপর ভাবলাম যে আমরা অনেকদিন ধরে ভাবছিলাম যে কিছু একটা মানে Skin care করব, কারণ এমনিতেও তো অনেক গরম পড়েছে, তো স্কিনের ওপর তো একটা এফেক্ট হয়। আর তাছাড়া আমি যখন থাইল্যান্ড গিয়েছিলাম, তো থাইল্যান্ড থেকে অনেকগুলো সিড মাস্ক নিয়ে এসেছিলাম, সেগুলো এখনও পর্যন্ত ইউজ করা হয়নি। তো ভাবছিলাম সেটাই আমরা ইউজ করে দেখবো যে কীরকম। এখানে সিড মাস্ক তো অনেক ইউজ করেছি, বাট ওখানে সিড মাস্কগুলো কীরকম সেটা দেখবো। তো আমরা এইগুলো সব রেডি করে রেখেছি। এটা যদিও আমার ময়শ্চারাইজার আর এটা মায়ের নাইট ক্রিম, আর মা এটা ইউজ করবে বলে চুজ করেছে। আর তাছাড়াও অনেক আছে, কিন্তু আমি কোনটা ইউজ করব,
এটা করতে পারিস তুই, এই যে এটা,
কোনটা কি, এটা গ্রিন টি, ঠিক আছে তুমি অ্যালোভেরা আর আমি গ্রিন টি করি।
গ্রিন টি।
হ্যাঁ, এগুলো অনেকগুলো এনেছিলাম, তো আমরা দুজনে এটা দুটো সিলেক্ট করেছি। আমি গ্রিন টি করব আর মা অ্যালোভেরা করবে।
তোর যা
আমি নিজে নিজেই প্রথমে নিজের ওয়াইপসটা করে নিয়েছিলাম, আর এখন এর মায়েরটা করে দিচ্ছি। এটা হচ্ছে জুডিওর ওয়াইপস, কিন্তু খুব বেশ ভালো, মানে মুখ অনেক ওয়াইপসে মুখ জ্বালা করে, কিন্তু এটাতে করছে না। যাই হোক, এটা মায়ের ছিল, আমার নেই। বলছে পেশেন্টের মুখের সামনে গিয়ে তুমি কি পেশেন্ট আমার?
ক্লায়েন্ট, তোর ক্লায়েন্ট।
ইনজেকশন দিচ্ছি। ক্লায়েন্ট। ধরো, হাসছো কেন? হাসছোটা কিসের জন্য তুমি? আমি আমার স্ট্যান্ড নেই বলে আমি পাপাকে ফোনটা জাস্ট ধরতে দিয়েছিলাম, একটা রিলস বানাবো। পাপা যে সেটার কি অবস্থা করেছে কিছু আর বলার নেই। তো যাই হোক, ক্লিন করে তারপর মায়ের মুখে এই সিড মাস্কটা লাগিয়ে দিয়েছি। মায়ের মুখটা এইটুকু, সিড মাস্কটা এত বড় হয়েছে, ঠিক আছে। আবার হেসে হেসে সেটার অবস্থা আরো খারাপ করে দিচ্ছে। মা বলছে আমি ধরছি, তুমি নিজেরটা চোখ বন্ধ করে নাও।
আমি এমনি করে রাখছি, দে দে আমার।
তুমি ক্লিনজার দিয়ে মুখটাকে ক্লিন করে নিয়েছি, মধ্যেও মাসাজ করে দিলাম। বাকি যে এক্সট্রাটা থাকে এটার মধ্যে সেটা দিয়ে বেশ ভালো স্মেল বেরিয়েছে। তো যাই হোক, আমি এখন নিজে নিজে লাগিয়ে নিই, লাগানোর সময় দেখাতে পারবো না কারণ আমার স্ট্যান্ড নেই, তো আমাকে এমনি ফোনটা ধরে ভিডিও করতে হচ্ছে। এই যে আমি ভূতের মতো একা একা লাগিয়ে নিয়েছি এখানটা। এটা টি ট্রি ফ্লেভারের, কিন্তু খুব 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 সুন্দর স্মেল। এখন কথা বলছি না, একটু পরে আবার দেখা হচ্ছে। মাকে ক্রিম মাখে দিয়েছি, পছন্দ হয়নি তাই নিজে নিজে আরো ঘষছে। জীবনে কিছু পছন্দ হয় না, ঠিক আছে, এইসব লোককে বলিস না আবার বলছে। এবার আমি মেখে নেবো মাকে। মা তো মায়ের নাইট ক্রিমটা ইউজ করেছে, আর আমি এটা ইউজ করবো কেটাফিল, কারণ আমার অন্য কিছু আর স্যুট করে না, তাই আমি এটাই ইউজ করি।
কি গো, কেমন লাগলো বলো?
ভালো লেগেছে, খুব ভালো।
খুব ভালো লাগাচ্ছে।
হুম।
এখন আমি এখানে এডিট করছিলাম, আর এখানে মা বসে বসে দেখছিল আমাকে এডিট করা, আর বাবা ঘুমিয়ে গেছে। তো আমার কি বলবো বলে ভাবলাম, দিয়ে ক্যামেরাটা অন করে বলছি তো আমার। তো যাই হোক, হচ্ছে যে আমার এইটুকুই ছিল আমার আজকের স্কিন কেয়ারের জন্য। মাঝে মাঝে হঠাৎ হঠাৎ মনে পড়ে Skin care করার কথা। তো যাই হোক, এনিওয়ে, যারা যারা আমার ব্লগ দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।